Top 5 best video editing application, এগুলোর মাধ্যমে আপনার ভিডিওকে একদম জিরো লেভেল থেকে শুরু করে প্রফেশনাল লেভেলে নিয়ে যাইতে পারবেন। বর্তমানে ভিডিও এডিটিংয়ের ডিমান্ড কী পর্যায়ে কী লেভেলে সেটা হয়তোবা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই মুহূর্তে হয়তোবা আপনি আমাকে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, রাইট? বাট শুধুমাত্র যদি আমি ভিডিওটা আপলোড করতাম তাহলে হয়তোবা আপনি এতক্ষণ পর্যন্ত দেখতেন না, সেক্ষেত্রে বোরিং ফিল করতেন। বাট এখন হয়তোবা সেরকম বোরিং ফিল মনে করতেছেন না, কারণ আমি ভিডিওটা সুন্দরভাবে এডিটিং করছি। তাই তো আপনার যদি লো কনফিগারেশনে স্মার্টফোন থেকে থাকে তারপরে কিন্তু একদম হাই ডেফিনেশনে হাই কনফিগারেশনে ভিডিওগুলোকে প্রডিউস করতে পারবেন, এডিটিং করতে পারবেন, তাও আবার আপনার হাতের মোবাইল ফোনটা ইউজ করে। চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা মোট 5টি অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলতেছি, ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন। এগুলো যদি আপনি জেনে থাকেন তাহলে অলমোস্ট ওই যে পিসের মতনই কিছুটা হলেও আপনি এডিটিং করতে পারবেন বা কম্পিউটারের মতনই এডিটিং করতে পারবেন। চলুন শুরু করা যাক। নাম্বার 5, তাহলে আমরা 5 থেকে শুরু করে 5 থেকে 1-এ চলে আসবো। হ্যাঁ, 5 নম্বরের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা হচ্ছে ইনশট। হ্যাঁ, অবশ্যই এটা কিছু স্পেশাল ফিচার রয়েছে, তার মধ্যে মেন উল্লেখযোগ্য ব্যাপারটি হচ্ছে সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা স্মার্টফোনে একদম লো কনফিগারেশনে স্মার্টফোন থেকে শুরু করে হাই কনফিগারেশনে স্মার্টফোনে কিন্তু এটা সাপোর্টেড। এখানে আপনি মাল্টি লেয়ার ইউজ করতে পারবেন। হ্যাঁ, একটি ভিডিওর উপর অনেকগুলো লেয়ার অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে ভিডিওটা দেখতে অনেকটা ক্লিকেবল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। এছাড়াও জাস্ট একটি ক্লিকে ফিল্টার অ্যাড করতে পারবেন, অসংখ্য ফিল্টার রয়েছে যার মাধ্যমে আপনার ভিডিওকে একটু অন্য লেভেলে নিয়ে যাবে আর কি, দেখতে ভালো লাগবে, কালার গ্রেডিং অটোমেটিকলিভাবে হয়ে যাচ্ছে। এছাড়াও আপনি চাইলে কালার কারেকশন করতে পারবেন, টেক্সট অ্যানিমেশন, অডিও অ্যাড করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিকও অ্যাড করতে পারবেন। বেসিক লেভেলে যা যা করা যায় সব কিছু আপনি এই অ্যাপের মাধ্যমে করতে পারবেন। তবে মেইন প্রবলেমটা দেখা দিতে পারে যখন আপনি এটা গ্যালারিতে সেভ করবেন, সেক্ষেত্রে দেখতে পারবেন ইনশটের লোগো রয়েছে, বাট ইনশটের লোগোটা জাস্ট আপনি চাইলে কিন্তু একটি ক্লিকে রিমুভ করতে পারবেন। আপনাকে হয়তোবা শুধুমাত্র একটি অ্যাড দেখতে হচ্ছে, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে। আপনি লোগো ছাড়াই লোগোবিহীন সেভ করতে পারছেন। Interesting app. এবারে নাম্বার 4 মোশন নিনজা। এটাও অলমোস্ট আগেরটার মতনই, ইনশট নিয়ে আমরা কথা বললাম না, ওই অ্যাপটার মতনই কিছুটা রয়েছে এই ইন্টারফেসটা এই অ্যাপের। তবে এখানে আপনি বাড়তিভাবে স্পেশাল কিছু ফিচার পেয়ে যাচ্ছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 3D মোডে যে কোনো অবজেক্টকে কনভার্ট করতে পারছেন, এছাড়া স্ট্রোক রয়েছে, টেক্সট অ্যানিমেশন রয়েছে, ভিডিও অ্যাড করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারবেন। এছাড়াও বেসিক যেগুলো রয়েছে সব কিছু এখানে এই অ্যাপটার মাধ্যমে বিল্ট ইনভাবে চালু করা রয়েছে, আপনি সব কিছু ইউজ করতে পারছেন এই অ্যাপটার মাধ্যমে। অলমোস্ট ওই আগের অ্যাপটার মতনই কিন্তু এটাও আর কি। এবারে আমাদের লিস্টে ভিডিও এডিটিংয়ের 3 নম্বর ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন হচ্ছে কাইনমাস্টার। এটার মাধ্যমে খুব সহজে আপনি চাইলে কিন্তু গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। যদি আপনার ব্যাকগ্রাউন্ডে গ্রিন স্ক্রিন থেকে থাকে তাহলে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারতেছেন। হ্যাঁ, ক্রোমা কি রয়েছে, কি ফ্রেম অ্যাড করতে পারবেন এখানে, যার মাধ্যমে কিনা আপনি যে কোনো অবজেক্ট ছোটো বড় করতে পারবেন, জুম ইন করতে পারবেন, চাইলে জুম আউট করতে পারতেছেন। এছাড়াও আপনি চাইলে মাল্টিপল লেয়ার অ্যাড করতে পারবেন। আগে যেমনটা যে অ্যাপগুলো নিয়ে কথা বললাম অলমোস্ট সব কিছু কিন্তু ওই সেম সেম সিমিলার রয়েছে আগের অ্যাপগুলো থেকে। তবে এখানে অবশ্যই কিছু একটা আপনারা স্পেশাল অফার বা স্পেশাল ব্যাপার স্যাপার পেয়ে যাচ্ছেন আর কি অন্য অ্যাপগুলোর থেকে। 720p, 1080p, 4K what ever, এগুলোর মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজে আপনার ভিডিওকে রেন্ডার করতে পারতেছেন। তবে এছাড়াও আপনাকে একটা বড়সড় পেইন নিতে হচ্ছে, সেটি হচ্ছে ওই যে কাইনমাস্টার লোগো থাকবে, এই অ্যাপে আর কি। যদি আপনি পেইড অ্যাপ না ইউজ করে থাকেন, অর্থাৎ প্রো অ্যাপ না ইউজ করে থাকেন, তাহলে কিন্তু কাইন মাস্টার লোগোটুকু রয়েছে। তো এটা কিন্তু বিভিন্নভাবে রিমুভ করা যায়, সেটা আর আমি আজকের ভিডিওতে দেখালাম না, অন্য নয় কোনো একটা ভিডিওতে দেখানোর ট্রাই করবো, কি কন। যাই হোক, এটা ছাড়া অলমোস্ট এই অ্যাপের সব কিছু পেইড ভার্সন ছাড়া ফ্রি আপনি সব কিছু ইউজ করতে পারছেন। ভিডিও কোয়ালিটি যথেষ্ট স্টেবল, কোনো ধরনের ভিডিও কোয়ালিটির লস হয় না রেন্ডার করার পর। তো এইটাই আর কি, বর্তমানে কিন্তু অনেকে এই অ্যাপ্লিকেশনটি ইউজ করে থাকে। এবারে নাম্বার 2, বর্তমানে জনপ্রিয় ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন VN। এটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে চাইলে যে কোনো অবজেক্টকে 3D মোডে কনভার্ট করতে পারতেছেন। বিভিন্ন অ্যানিমেশন রয়েছে, টেক্সট অ্যানিমেশন ইউজ করতে পারতেছেন। আগের অ্যাপগুলোর মতনই অলমোস্ট এখানে সব কিছু রয়েছে। মাল্টিপল লেয়ার অ্যাড করতে পারতেছেন, ওই যে শুরুতে যেমনটা বললাম এরলের উপর বিরল বসাই দিতে পারতেছেন, একটা মেইন ফুটেজের উপর বিভিন্ন ফুটেজ অ্যাড করতে পারতেছেন। অডিও বা এফেক্টস রয়েছে, যার মাধ্যমে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে তো পারতেছেনই, তার পাশাপাশি আপনি কিন্তু এখানে নিজস্বভাবে ভয়েস ওভার করতে পারতেছেন। বিশেষ করে যখন আপনি ব্লগ ভিডিও বা ভয়েস ওভার ভিডিওগুলো করে থাকেন, সেক্ষেত্রে এটার মাধ্যমে খুব সহজে ভয়েস ওভার করে এডিটিং করতে পারতেছেন। স্পেশাল কিছু অফারই করতেছে এই অ্যাপে। এছাড়াও বড়সড় একটি ব্যাপার এখানে দেখতে পাবেন, বাকি অ্যাপগুলোতে কিন্তু কখনোই এই ফিচার্সটা ছিল না, সেটা হচ্ছে লেয়ার লক করে কাজবাজ করতে পারবেন আর কি। অর্থাৎ একটি লেয়ার লক করে অন্য একটি লেয়ারের কাজ করতে পারতেছেন। এটা একটা বড় একটা স্পেশাল ফিচার্স, তাই না? কারণ আমরা হয়তো একসাথে বিভিন্ন কাজ করে থাকি, ওভারলের কাজ করে থাকি, টেক্সট ট্রানজ্যাকশন বা বিভিন্ন কাজবাজগুলো করে থাকি না, সেক্ষেত্রে কিন্তু হেজিবিজি হয়ে যায়। অ্যান্ড সেক্ষেত্রে কিন্তু আপনি নিজস্ব লেয়ারকে লক করতে পারতেছেন। এটা একটা বড় একটা অ্যাচিভমেন্ট এই অ্যাপের আর কি। এছাড়াও আপনি এই অ্যাপের মাধ্যমে কালার কারেকশন করতে পারবেন। অনেক সময় হয় না আমরা ফ্যাকাশে একটা ভিডিও শ্যুট করি, সেক্ষেত্রে হয়তো একটা কালারফুল ভিডিওতে কনভার্ট করতে পারছেন এই অ্যাপের মাধ্যমে। একটি ভিডিও লো কনফিগারেশনের থেকে কীভাবে হাই কনফিগারেশনে কনভার্ট করতে হয় সেই ব্যাপারটাও করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে, অর্থাৎ এডিটিং করতে পারবেন হাই কনফিগারেশনে আর কি। এবারে নাম্বার 1, বর্তমানে জনপ্রিয় আর ট্রেন্ডিং ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন হচ্ছে ক্যাপকাট। এটার মাধ্যমে কত না কিছু করা যায়, সব কিছু করতে পারবেন। অলমোস্ট একটা ভিডিও লো থেকে শুরু করে হাই, মিডিয়াম সব কিছুতে আপনি এডিটিং করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। ইভেন আমার কিন্তু প্রত্যেকটা চ্যানেলের ভিডিও কিন্তু এই অ্যাপের মাধ্যমে এডিটিং করে থাকি, ক্যাপকাটের মাধ্যমে এডিটিং করে থাকি। 700 কোটি থেকে শুরু করে এই চ্যানেল, আরও একটা চ্যানেল রয়েছে, প্রত্যেকটা চ্যানেলের ভিডিও আমি কিন্তু ওই ক্যাপকাটের মাধ্যমে এডিটিং করে থাকি বর্তমান সময়ে, রাইট now. তো বুঝতে পারছেন অবশ্যই কিন্তু একটা পাওয়ারফুল অ্যাপ্লিকেশন। তবে এই অ্যাপটা প্রত্যেকের স্মার্টফোনে কিন্তু সাপোর্ট খেয়ে থাকে, তবে এইটার একটা স্পেশাল ব্যাপার স্যাপার রয়েছে আর কি, ওই যে প্রত্যেকটা স্মার্টফোনে কানেক্ট হয়। এখানে আপনি সেমভাবে আগের অ্যাপগুলোর মতনই মাল্টিপল লেয়ার অ্যাড করতে পারবেন, চাইলে আপনি খুব সহজে এডিটের উপর ভিডিও বসাতে পারতেছেন। এছাড়াও এই অ্যাপের বড় একটা স্পেশাল ব্যাপার হচ্ছে নয়েজ রিডিউস করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। অনেকে হয়তো বা বিভিন্ন সময় আউটডোরে ভিডিও শ্যুট করে থাকে বা ইনডোরে ভিডিও শ্যুট করলে সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে অনেক বাজে নয়েজ আসে, বাট জাস্ট একটি ক্লিকে আপনি চাইলে কিন্তু নয়েজ রিডিউস করতে পারতেছেন এই অ্যাপের মাধ্যমে। ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং। যদি আপনারা চান এ নিয়ে আমি একটা ভিডিও দেওয়ার ট্রাই করবো ফুল ডিটেলসে, তাহলে কেমন হয় একটু কমেন্টে জানিয়ে দিন তো।
জাস্ট একটি ক্লিকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। অবশ্যই কিন্তু ক্রোমা কিটাও রয়েছে, ওটার মাধ্যমে কিন্তু আপনি কালার সিলেক্ট করে রিমুভ করতে পারবেন, অথবা জাস্ট একটি ক্লিকে কিন্তু অটো রিমুভ করতে পারছেন ব্যাকগ্রাউন্ড। যা কিন্তু অ্যাজ ইউজুয়াল অন্য কোনো ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনে এই ব্যাপারটা আমরা লক্ষ্য করি না বা পাই না, আর এটার মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। যদি আপনি আউটডোর ইনডোর প্রত্যেকটা স্থানে ভিডিও করে থাকেন তারপরে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারছেন। ইভেন আপনার কিন্তু এই ধরনের প্রফেশনাল সেট আপের কোনো প্রয়োজন নেই ব্যাকগ্রাউন্ড সেট আপ। এছাড়াও এখানে আরও একটা অপশন রয়েছে স্টেবিলাইজিং এর। অনেক সময় হয় না আমাদের স্মার্টফোনগুলো বা আমরা ভিডিও করার সময় সেক্ষেত্রে সঠিক রেশিওতে বা সঠিক নিয়মে আমরা ভিডিও করতে পারি না, সেক্ষেত্রে আমরা হয়তো বা আঁকা বাঁকা করে ভিডিওটা শ্যুট করি অ্যান্ড সেক্ষেত্রে ভিডিওটা দেখতে একটু ব্রং ফিল মনে হয়, মানে শেখি শেখি ফিল আসে আর কি, কাঁপা কাঁপা শুরু হয়। অনেকের ফোনে EIS বা OIS না থাকার কারণে এই ব্যাপারটা লক্ষ্য করেন, বাট আপনি চাইলে কিন্তু খুব সহজে স্টেবিলাইজিং এর একটা ফিচার্স রয়েছে, ওটার মাধ্যমে খুব সহজে স্টেবল করতে পারছেন আপনার সেই মেইন ফুটেজকে। এছাড়াও আপনি এখানে সর্বোচ্চ 4K-তে ভিডিও রেন্ডার করতে পারবেন। হ্যাঁ, ভিডিও কোয়ালিটি যথেষ্ট স্টেবল। হ্যাঁ, এছাড়াও আপনি কালার কারেকশন করতে পারবেন, কালার গ্রেডিং করতে পারবেন সুন্দরভাবে। এখানে ফিল্টার রয়েছে, অনেকগুলো ফিল্টার রয়েছে। এছাড়াও ইফেক্ট রয়েছে, তাহলে আপনি ইফেক্টগুলো ইউজ করতে পারছেন। এছাড়াও অনেক অনেক কিছু ব্যাপার স্যাপার রয়েছে এই অ্যাপের মাধ্যমে আর কি করতে পারতেছেন। সো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি একটু কমেন্টে জানিয়ে দিতে হচ্ছে ভাই লোক। আর নেক্সট টাইম হয়তো আমরা একটি একটি অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলার ট্রাই করবো, ইন ডিটেলসে বিস্তারিত হয়তো কথা বলার ট্রাই করবো। যেমনটা হয়তো আপনারা লক্ষ্য করবেন কয়েকদিন আগে আমরা মানে ক্যাপকাটে একটা সিরিজ তৈরি করেছিলাম, পার্ট 1, পার্ট 2, পার্ট 4 পর্যন্ত হয়তো বা আছে, বাট আমরা হয়তো বা ইন ফিউচারে পার্ট 5 বা পার্ট 6 আনার ট্রাই করবো। তো এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।